হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Ronin ওয়ালেটের একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করেছিলাম, যারা ওই ভিডিওটা দেখে অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকজনই অ্যাকাউন্টটা চেক করে নেবেন, আপনাদের কিন্তু তারা AXS টোকেনটা কিন্তু দিয়েছে। এখন এই টোকেনটা কিভাবে ক্লেম করবেন, ক্লেম করতে অবশ্যই কিছু তাদের Ronin টোকেনের ফ্রি প্রয়োজন হবে এবং এই ফ্রিটা যদি আপনার কাছে না থাকে তাহলে কিভাবে একদম রিজনেবল প্রাইসে কিনবেন। আর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যদি শুধুমাত্র 10 সেন্ট অথবা এর কমও থাকে তাহলে তাদের টোকেনগুলো বাই করে আপনি Ronin ওয়ালেটে সেই টোকেনটা নিয়ে যেয়ে তারপরে কিন্তু AX যে টোকেনটা আছে সেইটা কিন্তু ক্লেম করতে পারবেন। কিভাবে ক্লেম করবেন সম্পূর্ণ প্রসেসটি ভিডিওতে দেখিয়ে দিই। সো ফার্স্টে Ronin Wallet অ্যাপটা ওপেন করব। ওপেন করার পর আমাদের এই টোকেনটা ক্লেম করার জন্য নিচে দেখতে পারবেন বাউন্টিস রয়েছে, ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে my reward check and claim, click করব। ক্লিক করার পর এখন দেখতে পারবেন যারা যারা অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকজনকে কিন্তু এইখানে কিন্তু এই টোকেনটা দিয়েছে, এই যে এইখানে এই টোকেনটা এবং এইখানে কিন্তু ক্লেম অপশন দেখতে পারছেন। ফার্স্টে ক্লেম একটা ক্লিক করবেন, এখন আপনার সামনে সাইনের একটা অপশন আসবে, সো সাইনে ক্লিক করে দিবেন। এখন আপনার সামনে এরকম একটা পপ আপ শো করবে এবং আপনার যদি এরকম সমস্যা হয় বা এরকম যদি রেড কালার যদি এই জিনিসটা দেখায় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো রকম ফি নেই, সেই জন্য কিন্তু আপনাকে তারা সাইন অপশন বা ক্লেম করার সিস্টেমটা কিন্তু দিচ্ছে না। সো দেখতে পারবেন যে আমাদের এখান থেকে কিন্তু তাদের RON যে টোকেনটা রয়েছে এইটা কিন্তু প্রয়োজন হবে, যেটা আমাদের কিন্তু এখানে একদম খুব রিজনেবল এবং খুব কম কিন্তু একটা প্রাইসে কিন্তু এখানে দেওয়া রয়েছে। 0.0018 আমাদের কিন্তু এখানে ডলারটা রয়েছে। এই ফ্রিটা যদি আমরা নিয়ে আসি তাহলে কিন্তু ক্লেম করতে পারবো। সো এখন আমরা কীভাবে এখান থেকে ফ্রিগুলো বাই করব। সো এই যে আমাদের যে এইখানে যে এই টোকেনটা রয়েছে এই টোকেনটার কিন্তু ফ্রি প্রয়োজন হবে। এখন এইটার এখান থেকে ফ্রিটা নিয়ে আসার জন্যে আমাদের ফোনে যে বাইন্যান্স অ্যাপটা আছে এইটা ওপেন করব। বাইন্যান্স অ্যাপটা ওপেন করার পর বাইন্যান্স থেকে এখন আমাদের সেই টোকেনটা কেনার জন্য দেখতে পারবেন নিচে ট্রেড অপশন ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যেখানে কনভার্ট রয়েছে, আমরা কনভার্ট একটা ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। উপরে যেখানে ফর্ম লেখা রয়েছে এখানে অবশ্যই USDTটা সিলেক্ট করে দিবেন এবং নিচে যে টু লেখা রয়েছে এখানে যে টোকেনটাই দেওয়া থাকুক না কেন এইটার উপর ক্লিক করতে হবে। তারপর সার্চ অপশন আসবে, আমরা এইখানে লিখব রনিন। সো এটা কিন্তু আমি লিখে দিয়েছি, দেখতে পারবেন যে এই টোকেনটা আসছে। এইটার পর আমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন উপরে যে আপনার USDটা রয়েছে এইখানে দেখতে পারবেন, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনি লিখে দিবেন 0.01 অথবা 0.02। এখন আপনার ইচ্ছা মতন কিন্তু এখানে দিতে হবে, কিন্তু আমাদের সর্বনিম্ন এখান থেকে যদি আমরা উইড্রো করতে চাই তাহলে আমাদের 0.05 লাগবে। সো আপনি এখান থেকে 0.6 অথবা 0.8 কিন্তু দিয়ে তারপর নিচে দেখতে পারবেন যে প্রি রিভিউ, এইখানে ক্লিক করে আপনি কিন্তু এই টোকেনটা কনভার্ট করে নেবেন। সো আমাদের ইতিমধ্যে কিন্তু এই টোকেনটা কনভার্ট করা আছে। সো আমি স্পটে গিয়ে দেখাচ্ছি, এই যে আমাদের কিন্তু এখান থেকে টোকেনটা আমরা ইতিমধ্যে কনভার্ট করে নিয়ে আসছি। এখন এই টোকেনটা আমাদের কিন্তু Ronin ওয়ালেটে নিয়ে যেতে হবে। এইটার জন্য দেখতে পারবেন যে উপরে সেন্ড অপশন, এইখানে ক্লিক করব।
তারপরে দেখতে পারবেন এইখানে লেখা রয়েছে ওয়ান চেঞ্জ উইডো, ক্লিক করব। এখন এইখান থেকে আমাদের যে নোনিনের যে সেই টোকেনটা আছে এটার উপর ক্লিক করব। তারপর নিচে দেখতে পারবেন send via crypto network, click করব। এখন এইখান থেকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসগুলো দিতে হবে। এইটার জন্য আমরা আবারও নোনিন যে ওয়ালেটটা আছে সেইটা কিন্তু ওপেন করে নিব। ওকে, ওয়ালেটটা ওপেন করার পর এখন এই টোকেনটা এখানে নিয়ে আসার জন্য দেখতে পারবেন লেখা রয়েছে ডিপোজিট, জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখন এরকম একটি ইন্টারফেস আসবে। এই যে এইখানে আমাদের অ্যাড্রেসটার কপি আইকন আছে, ক্লিক করে আমরা কিন্তু অ্যাড্রেসটা কপি করব। এখন মিনিমাইজ করে বাইন্যান্সে চলে যাব। এখন উপরে দেখতে পারবেন যে এইখানে একটা অ্যাড্রেসের বক্স আছে, জাস্ট যেটা আমরা নিয়ে আসছি সেটা কিন্তু এইখান থেকে আমাদের পেস্ট করে দিতে হবে। সো আমরা কিন্তু ওয়ালেটটা পেস্ট করে দিয়ে এসেছি এখানে। এখন নেটওয়ার্কটা অটোমেটিক কিন্তু চুজ হয়ে যাবে। এখন মিনিমাম উইডো কিন্তু এইখান থেকে আমাদের রয়েছে 0.05। সো আমি এটা আগেই কিন্তু বলেছিলাম। এখন এইখান থেকে আমরা ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে উইডো অপশন, জাস্ট উইডোতে আমরা এটা ক্লিক করে দিব। সো উইডোতে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে এখন কনফার্ম করতে বলবে। সো আমরা কনফার্ম একটা ক্লিক করব। ওকে, আমাদের সেই টোকেনটা নোনিন ওয়ালেটে চলে গিয়েছে। এখন এইটা দেখার জন্য আমরা সেই ওয়ালেটে চলে আসব। দেখতে পারবেন যে এই টোকেনটা এখানে চলে আসছে। এখন আমাদের এখান থেকে ক্লেম করতে হবে। ক্লেম করার জন্য আমরা আবারও সেমভাবে সেই বাউন্টিসের উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এইখানে ক্লিক করব। সো তারপর এইখানে যা আসবে, সো আমরা ক্লেম অপশনে একটা ক্লিক করে দিব। সো ক্লেমে ক্লিক করার পর সাইন করতে বলবে, আবারও আমরা সাইনে ক্লিক করে দিয়েছি। এখন এইখানে আমাদের নেক্সট যে স্টেপটা রয়েছে সেইটা কিন্তু চলে আসবে। সো দেখতে পারবেন এখন কিন্তু খুব সহজেই আমাদের এখান থেকে সাইন অপশনটা চলে আসছে, কারণ আমরা কিন্তু তাদের টোকেনগুলো ফ্রি হিসেবে নিয়ে আসছি। এখন সাইন যে দেখতে পাচ্ছেন জাস্ট এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমাদের সেই টোকেনটা যে রয়েছে আমাদের কিন্তু ক্লেম অলরেডি সাকসেসফুল হয়ে গিয়েছে, ইতিমধ্যে আপনাদের মাঝে কিন্তু দেখিয়ে দিয়েছি। সো এখন আমরা যদি এই হোমেতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এইটা আমরা একটু রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর দেখতে পারবেন যে আমাদের কিন্তু এইখান থেকে সেই যে টোকেনটা সেটা কিন্তু চলে আসছে, যেটা 70 সেন্টের মতন রয়েছে। আর আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে এই টোকেনটা এখনই কেউ সেল করতে যায়েন না, কারণ এখন কিন্তু মাত্র 70 সেন্টে টোকেনটা সেল করতে পারবেন। সো এটা পরবর্তীতে টোকেনটা কিন্তু আমাদের প্রাইস পাম্প করবে, তখন আপনি সেল করতে পারবেন। এখন দেখা যাক যে এই যে এখানে যে আমাদের যে টোকেনটা রয়েছে টোকেনটা আমরা কীভাবে বাইন্যান্সে উইড্রো দিব। সো বাইন্যান্সে নিয়ে যাওয়ার জন্য দেখতে পারবেন যে এখানে আমাদের সেন্ড অপশন রয়েছে, এইটার পর আমরা একটা ক্লিক করব। তারপরে এই যে এখানে আমাদের টোকেনটা রয়েছে এইটার পর আমরা একটা ক্লিক করব। এটার পর ক্লিক করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমাদের ফোনে যে বাইন্যান্স রয়েছে সেইটা এখানে আমরা ওপেন করে নিয়ে আসবো। এখন উপরে দেখতে পারবেন অ্যাড ফান্ডস, এইখানে ক্লিক করবেন। সো তারপর ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করবেন, এইখানে আপনি লিখবেন যে AXS, এই টোকেনটা লেখার পর উপরে টোকেনটা আসবে, এইটার উপর ক্লিক করব। আর এইখান থেকে আমাদের নেটওয়ার্ক হিসেবে কিন্তু নন ইনটা সিলেক্ট করে দিতে হবে। সো তারপরে দেখতে পারবেন যে এখানে আমাদের অ্যাড্রেসটা চলে আসছে। সো আমরা এখানে ক্লিক করে অ্যাড্রেসটা এখান থেকে কিন্তু কপি করে নিব।
সেখান থেকে আমাদের অ্যাড্রেসটা কিন্তু অলরেডি কপি হয়ে গিয়েছে। তারপর আমরা আবারও সেই Ronin ওয়ালেটে চলে যাব। এখন এই অ্যাড্রেসটা আমরা এইখানে কিন্তু দিয়ে দিব। তারপরে দেখতে পারবেন যে ইন্টার অ্যামাউন্ট, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন আপনি কত এইখান থেকে টোকেন আপনি তাদের ওয়ালেটে দিতে চাচ্ছেন এইটার জন্য দেখতে পারবেন যে ম্যাক্স অপশন, এইখানে আমাদের একটা কিন্তু ক্লিক করতে হবে। সো তারপর আমরা প্রি রিভিউতে ক্লিক করলে আমাদের কিছুক্ষণের মধ্যে বাইন্যান্সেও কিন্তু এই টোকেনটা আমাদের সেন্ড হয়ে যাবে এবং নেটওয়ার্ক হিসেবে কিন্তু আমাদের আবারও এইখান থেকে সেই Ronin নেটওয়ার্ক ফ্রিটা কিন্তু প্রয়োজন হবে। সো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকমভাবে আপনাদের টোকেনটা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন বাইন্যান্সে খুব সহজেই। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।